এইটা এইটা
কে খেয়েছে আমি বুঝতে পারছি না, মানে কার আইবুড়ো ভাত, ও তো উঠতে পারছে না খেয়ে।
এরকম করিস কেন? একটা চকলেট খাই ভাই আমি।
চকলেট চুরি।
কিন্তু প্রদীপ পকেটে ঢোকান তো।
এই না কিটক্যাটটা আমার।
কি হ্যাঁ না না তাহলে
This is the moment of ঝগড়া।
দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আমার বোনের আইবুড়ো ভাতে। এটা হচ্ছে আমার মামা মামি, মানে ওর মা বাবা যে আইবুড়ো ভাতটা খাইয়েছে সেই অনুষ্ঠান। আর এটা হয় হচ্ছে বিয়ের ঠিক আগের দিন। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে ট্রাই করছিলাম যে একটা রিলস বানানোর। আর আমরা এখন একটুখানি সেট আপ করে নিচ্ছিলাম যাতে আমাদের প্রত্যেককে দেখা যায়, কারণ আমরা সংখ্যায় প্রচুর। তো যাই হোক, আমরা প্রচুর প্ল্যানিং করে এই রিলসটা বানানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একটা ট্রানজিশন রিল। আমি এদিকে দেখিয়ে দিচ্ছিলাম যে ক্যামেরা পার্সনকে যে কীভাবে হবে রিলসটা, আবার ঠিক ওদেরকেও বলছিলাম যে কী কীভাবে কোরিওগ্রাফ হবে। তো সবটা মিলিয়ে আমরা প্রথম ট্রাই করছিলাম। ফার্স্ট অ্যাটেম্পটে আমরা করতে পারিনি, তো this is the second attempt, এবার আমাদের করতেই হবে। তো আমি আবার সবাইকে একবার রিমাইন্ডার দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যেই দেখো আমার দিদা এসে আমাকে জড়িয়ে ধরে ভালোবাসছে। তো ফাইনালি আমরা ওই রিলসটা তো করতে পারিনি, কিন্তু অন্য একটা রিলস আমরা দুজনে মিলে করলাম।
হ্যাঁ
আর করার পর দেখো আমার বোনকে নিয়ে আমি চলে এসেছিলাম শাখাপলা পরানোর জন্য।
দিতে হয় লাইট মানে শাখাটা এই অবধি ওঠা চাই তো, গয়না টয়না পড়বে তো, চব্বিশ মামটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এসছিস তুই?
মোটাটা দেখে নিন।
আন্টি এসছে আমাদের সঙ্গে। আন্টি হাই বলো।
আপনি এদিকে চলে আসুন, মেয়ের পেছনে চলে আসুন।
আন্টি।
আর আমি ওকে নিজে ড্রাইভ করে নিয়ে এসেছিলাম, যেটা আমার কাছে একটা বেস্ট মোমেন্ট ছিল। কিন্তু সেই সময় আমরা এত আড্ডা দিচ্ছিলাম যে ফুটেজই নেওয়া হয়নি। তো এই দেখো, যেহেতু ও বিয়ে করছে নন বেঙ্গলি বাড়িতে, ওখানকার রিচুয়ালস হচ্ছে কাঁচের চুড়ি পরতে হবে, আর আমাদের রিচুয়ালস হচ্ছে শাখা পলা। তো আমরা কিন্তু দুটোই করেছিলাম, ও দুটোই পরেছিল। তো মানে এটা অ্যাকচুয়ালি হয়ে গেছে দুটো কালচারের একটা অদ্ভুত সুন্দর মেলবন্ধন। সুন্দর করে ওকে শাখা পলা পরানো হয়েছিল, দেখতেই পাচ্ছ তোমরা তার ভিডিও। আর এরপর আমাদের যেটা বাকি রয়ে গেছিলো সেটা হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ। ওখানে বাড়িতে আমার মামিরা আর বাকি সকলে আমাদের জন্য ওয়েট করছিল যে কখন আমরা বাড়ি পৌঁছবো, বাড়ি পৌঁছে দেন আমরা যাব গঙ্গা নিমন্ত্রণ করতে। এটা কিন্তু আমাদের একটা খুব ইম্পর্ট্যান্ট রিচুয়ালস, যেটা আমাদের বিয়ের আগের দিন সন্ধ্যেবেলায় করতে হয়। তো এরপর তোমরা ওয়েট করো, দেখতে পাবে আমরা যাব সেখানে। আর দেখো শাখা পলা পরলেই মেয়েদের হাতগুলো কি সুন্দর লাগে না, আমার বোনের হাতগুলোও কিন্তু কি মিষ্টি লাগছিল।
এই যে এবার আমরা চলে এসেছি বাড়িতে, আর এরপর আমরা যাব গঙ্গা নিমন্ত্রণ করতে। যদিও আমরা সত্যি সত্যি গঙ্গায় যেতে পারবো না, কারণ আমাদের বাড়ি থেকে গঙ্গা অনেক দূর। তো আমরা সামনের যে পুকুর আছে আমাদের বাড়ির কাছাকাছি সেখানেই যাব, আর সেখানে গিয়েই গঙ্গা নিমন্ত্রণ করব। আর এই যাওয়ার সময় কিন্তু আমাদের সঙ্গে থাকবে বাজনা, যেগুলো সো কল্ড আমরা বিয়ে বাড়িতে দেখেই থাকি। আর দেখো কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে আমাদের বাড়ির সামনের পুরো রাস্তাটা। মানে আমাদের বাড়ি মানে আমার মামার বাড়ি, ওটাও আমারই বাড়ি, সো আমরা আমাদের বাড়ি বলে থাকি। তো এই যে আমরা যাচ্ছি সবাই, আর আমি কিন্তু একটু সেজেও নিয়েছি। সাজার ভিডিওটা কিন্তু অলরেডি এসে গেছে, তোমরা কিন্তু টুক করে একটু দেখে এসো কেমন লাগলো। আমাদের এই বোনের বিয়েতে আমরা প্রত্যেকে প্রচণ্ড মজা করেছি, মানে আমরা রিলেটিভরা তো মজা করেইছি, তার সঙ্গে সঙ্গে আমাদের পাড়া প্রতিবেশী সকলে দারুণ মজা করেছে। আর এখানে দেখো, এখানে মোটামুটি সবাই কিন্তু বেসিক লাল সাদা এবং লাল টাচের কোনো কিছু জামা কাপড় মানে শাড়ি পরেছে, কারণ এটাই বেসিক্যালি থিম ছিল যে সবাই যারা বিবাহিত তারা লাল সাদা বা লাল এই ধরনের কিছু শাড়ি পরবে। তো এটা পরার ফলে কিন্তু সবাইকে আরও সুন্দর লাগছিলো। আর এটা হচ্ছে আমার আরেকটা ভাই, ওর নাম হচ্ছে সোনু, আর ও হচ্ছে এখানে দাঁড়িয়ে ক্যামেরাম্যানের কাজ করছিল। ক্যামেরাম্যান তখনও কোনো কারণে লেট হচ্ছিলো, এসে পৌঁছতে পারেনি সেই জন্য। আর ওর ডেডিকেশনটা দেখো, জলের মধ্যে দাঁড়িয়ে ও লিটারেলি সব শট নিচ্ছিল। তো আমি তো দেখে অবাক। আমি এর আগে অনেক বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি, কিন্তু এইভাবে এত কাছ থেকে সমস্ত রিচুয়ালস কোনোদিন দেখিনি। তো এইভাবে নাকি পুকুর কাটতে হয়, পুকুরকে বরণ করতে হয়, তাকে নিমন্ত্রণ করতে হয়, আমি এত কিছু জানতামই না। এই প্রথমবার অ্যাকচুয়ালি আমি এত কাছ থেকে দেখছি। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার দিদা। আমার দিদা যেহেতু অনেক আগের মানুষ, তো দিদা অ্যাকচুয়ালি মামিকে নিয়মগুলো বলে দিচ্ছিল। আর আমার মামাকে দেখো, মেয়ের বিয়েতে নেচেই যাচ্ছে। মানে আমরা যেমন প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব পালন করেছি, প্রত্যেকে কোনো না কোনো দায়িত্ব নিয়েছি, সেগুলো সামলেছি, আবার তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু প্রচুর এনজয়ও করেছি। মানে আমাদের কিন্তু কখনো মনে হয়নি যে উফ আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, কারণ আমরা এতটাই মজা করেছি। আর এখানে দেখো প্রপার রিচুয়ালস মেনে যেরম যেরম দিদা বলে দিচ্ছে সেরম সেরম মামি সব কিছু করছে। আর এটা হচ্ছে আমার মাসিমণি, মাসিও হেল্প করছিল। তো আর এই দেখো আমার ভাইকে ডেডিকেশনটা দেখো, আলাদা লেভেলের ফটোগ্রাফার ভাই ও। তো যাই হোক, এই সবটা মিলিয়ে দারুণ মজা হচ্ছে। আর এরপর কিন্তু বিয়ে, রিসেপশন সব কিছুই আসবে, সেই সব কিছু থাকবে তোমাদের জন্য। আমি তো জানি যে এই ধরনের যে রিচুয়ালসগুলো আছে সেগুলো কিন্তু এক একজনদের ক্ষেত্রে এক এক রকম নিয়ম হয়, প্রত্যেকের একদম যে সেম টু সেম হয় তা নয়, কাছাকাছি হয়তো হয় কিন্তু একদম সেম হয় না। তো তোমরাও প্লিজ জানিও যে তোমাদের বিয়ে বাড়িতে, তোমাদের বিয়েতে বেসিক্যালি কীরকম কী রিচুয়ালস হয়। আমিও খুব জানতে চাই, মানে আমার এই ধরনের এক্সপিরিয়েন্স, এই ধরনের ইনফরমেশন গ্যাদার করতে ভীষণ ভালো লাগে। আর আমার মামাকে দেখো, মানে খুশিতে আত্মহারা তিনি, যে তিনি মেয়ের বিয়ে দিচ্ছেন। উফ, বাই the way, এই দেখো কি সুন্দর পুকুরকে আবার বাতাস দিতে হয় নাকি, বড়রা সব বলছিল, আমরা শুনছিলাম, মজাও করছিলাম। আর এরপর বাড়িতে যাব, কারণ একটা জমজমাট আড্ডা আমার জন্য বেসিক্যালি ওয়েট করছে, আমি জানি। কারণ কি হয় জানো তো, এতদিন পর যখন দেখা হয়, এই অনুষ্ঠানগুলো শোনো অনুষ্ঠান নয়, এগুলো এক একটা রিইউনিয়ন, প্রত্যেকের সাথে দেখা হয়, মজা হয়, আড্ডা হয়, প্রচুর গল্প হয়, অনেক দিনের জমে থাকা কথা শেয়ার করা হয়। তো সবটা মিলিয়ে ওই আড্ডাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট অনুষ্ঠানের মাঝখানে। তো রিচুয়ালস করতে করতে একটু আড্ডা মারবো না তা কি হয়? আড্ডা মারতে যাব। আজকের মতো ভিডিওটা শেষও করব, তবে তার আগে তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই যে কী ধরনের ভিডিও, কী ধরনের আরও কন্টেন্ট তোমরা আমার কাছ থেকে দেখতে চাও সেটা একটু আমার সাথে তোমরা প্লিজ শেয়ার করো, তাহলে আমিও মনে হয় তোমাদের চাহিদা মতো কন্টেন্ট তোমাদেরকে দিতে পারবো, তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, ডেফিনেটলি প্লিজ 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 আমার সাথে জুড়ে থেকো, আমাকে ভালোবেসো। Thank you so much for watching. That's it for today. Love you all. Bye. আর এই যে আমরা বাড়ি যাচ্ছি, টাটা।